ভিডিও শুরুতেই বলবো, আপনার ফোন যদি আপনার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন এবং স্টেপগুলো অবশ্যই ফলো করুন, যাতে করে আপনার চুরি যাওয়া মোবাইল ফোনটি খুব সহজে আপনি আরপিএফ দ্বারা ব্লক করতে পারেন এবং ট্রেস করে খুঁজে বের করতে পারেন। প্রতিদিন প্রতিনিয়ত ইন্ডিয়ান রেলওয়ে নতুন নতুন চমকপ্রদ প্রদর্শন করেই চলেছে, আর আজকেও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এক নতুন আপডেট, যেটা শুনলে আপনারাও একটু স্বস্তি পাবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও, শুধু একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে সবশেষে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, ইন্ডিয়ান রেলওয়ে একের পর এক চমকপ্রদ প্রদর্শন করেই চলেছে, আর এবার তাদের আপডেট অনুযায়ী একটি পোস্ট দেখুন। যাত্রীগণ कृपया ध्यान दें, अब आप रेलवे स्टेशन या ट्रेन में अपने गुम या चोरी हुए मोबाइल फ़ोन को आरपीएफ और संचार साथी की मदद से ब्लॉक और ट्रेस कर सकते हैं। তার মানে আজকের সময় রেলওয়ে স্টেশনে বা ট্রেনে যদি আপনার ফোন হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে আরপিএফ বা সঞ্চার সাথী অ্যাপ্লিকেশনের দ্বারা আপনার ফোন খুব সহজেই ব্লক বা ট্রেস করতে পারবেন। তো সঞ্চার সাথী নামে একটি ওয়েবসাইট আছে, আর বর্তমানে একটি অ্যাপ্লিকেশনও রয়েছে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল। আপনার ফোন যদি চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, আপনি আরপিএফের সাথে যোগাযোগ করবেন, তারাই আপনাকে আপনার ফোনটি খুঁজে পেতে হেল্প করবে। তো তার জন্য আপনার কাছে যেগুলি অবশ্যই থাকা প্রয়োজন সেগুলি হলো, প্রথমত আপনার ফোনে থাকা সিম কার্ড নাম্বার, দ্বিতীয়ত আইএমইআই নাম্বার। আর আইএমইআই নাম্বার আপনি ফোনের অ্যাবাউট সেকশন থেকে বের করতে পারেন, অথবা ফোনে ডায়াল করবেন *#06# নাম্বারটি ডায়াল করলে আপনি আপনার ফোনের আইএমইআই নাম্বার দেখতে পারবেন। যদি একটি সিম কার্ড লাগানো থাকে তাহলে একটি আইএমইআই নাম্বার শো হবে, আর যদি দুটি লাগানো থাকে তাহলে দুটি শো হবে। তৃতীয়ত আপনার মোবাইল বিল আপনি অনলাইনে কিনে থাকেন অথবা অফলাইনে, আপনাকে অবশ্যই মোবাইল বিল দেওয়া হবে, আর সেই মোবাইল বিলটি যত্ন করে রেখে দেবেন, কারণ কখনো না কখনো কোনো না কোনো কাজে সেটি আসতে পারে। তো চতুর্থত আপনার আধার কার্ড, প্যান কার্ড এবং আইডি প্রুফ, এগুলি দরকার পড়বে। তো দেখুন, আমরা ট্রেন গাড়িতে যেখানেই চলি সবসময় আমাদের পার্সের মধ্যে অনেক ধরনের কাগজ থাকে, সেখানে চেষ্টা করবেন এগুলির এক কপি করে জেরক্স কপি সেই পার্সের মধ্যে রেখে দিতে, যদি আপনার কাছে আপনার ফোনটি প্রিয় হয়ে থাকে তবে, এবং আপনার ফোনটি যাতে চুরি বা হারিয়ে গেলে খুব সহজেই যাতে খুঁজে বের করতে পারেন, এই ডকুমেন্টসগুলি সেদিকে আপনাকে হেল্প করবে। আর তাছাড়া একটা কথা আছে, নিজে মাল নিজে দায়িত্ব রাখুন, সে বিষয়ে একটু খেয়াল রাখবেন যাতে আপনার ফোনটি চুরি না যায়। যখনই ট্রেন গাড়িতে চলবেন চেষ্টা করবেন একটু সতর্ক থাকার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমনই হেল্পফুল নিউজ সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you so much. Joy Hind, Vande Mataram.